বর্তমানে বাংলাদেশের নাটক অভিনেত্রীরা একক নাটকের জন্য কে কত টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন এবং এই তালিকায় সর্বোচ্চ ক্যাটাগরিতে কে রয়েছে আজকের এই ভিডিওতে জানাবো। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনারা যদি কেউ আমাদের চ্যালেঞ্জের নতুন হয়ে থাকেন, দয়া করে চ্যালেঞ্জটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। মোহনা, তিনি প্রতিটি একক নাটকের জন্য পারিশ্রমিক নিয়ে থাকেন 30,000 টাকা। তানিয়া বৃষ্টি, তিনিও প্রায় 30,000 টাকা নিয়ে থাকেন একক নাটকের জন্য। মন্তাহিনা টয়া, তিনিও 30,000 টাকা পারিশ্রমিক পেয়ে থাকেন। পারর্সা ইভানা একক নাটকের জন্য প্রায় 35 থেকে 40 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। সামিরা খান মাহি, তিনিও প্রায় 35 থেকে 40 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। সাপা কবির, তিনি প্রতিটি একক নাটকের জন্য পারিশ্রমিক নিয়ে থাকেন 40,000 টাকা। কেয়া পায়েল, তিনিও একক নাটকের জন্য প্রায় 40 থেকে 50 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। সাদিয়া জাহান প্রভা, তিনিও একক নাটকের জন্য 40 থেকে 50 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। সাবিলা নূর, তিনি প্রতিটি একক নাটকের জন্য 50 থেকে 60 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তাসনিয়া ফারিন 50 থেকে 60 হাজার টাকা একক নাটকের জন্য নিয়ে থাকেন তিনি। তানজিন তিশা, তিনি প্রায় একক নাটকের জন্য 70 থেকে 80 হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তবে এই ক্যাটাগরির সবথেকে উপর লেভেলের দুইজন রয়েছে, নুসরাত তিশা এবং মেহজাবিন চৌধুরী। নুসরাত তিশায় একক নাটকের জন্য প্রায় 80 থেকে 1 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। মেহজাবিন চৌধুরী, তিনিও প্রায় 80 থেকে 1 লক্ষ টাকা একটি নাটকের জন্য পারিশ্রমিক নিয়ে থাকেন। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকে আমাদের আয়োজন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনার কাছে সবথেকে জনপ্রিয় অভিনেত্রীদের নাম অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।